আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। আজকে আমাদের শপের একটা নতুন কালেকশন হচ্ছে ফ্রিডমের লেডিস ব্যাগ। এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5টা কালার রয়েছে, যেমন গ্রিন, ইয়েলো, ব্রাউন, রেড আর অফ হোয়াইট। তো আপনারা চাইলে এটা আমাদের শপ থেকে এসে সরাসরি পারচেস করতে পারেন। এছাড়া আপনারা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আমাদের পেজে ভিজিট করে আসতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে Bismillah Leather. খুব সুন্দর এই ব্যাগগুলো। চলুন আমরা ব্যাগের একটু ডিটেল ভিডিও দেখে আসি যে ব্যাগগুলো কেমন।
এটা হচ্ছে ফ্রিডমের লেডিস ব্যাগ। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন 5টা। ব্যাগটা খুবই ভালো হবে এবং ব্যাগটা টিকসই হবে। ব্যাগটার ডিজাইনটাও খুবই সুন্দর এবং নতুন আসছে। এবং এই যে সামনে ডিজাইনগুলিও দেখেন, এই যে লেখা আছে ফ্রিডমের লোগো দেওয়া। এবং এটার পার্ট হচ্ছে তিনটা, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট। এবং ছোট্ট একটা পকেট আছে, এই সাইডে চেন পকেটও আছে। এবং ভিতরে রানার জিপারগুলিও দেখেন কত ভালো। ব্যাগগুলি খুবই টিকসই হবে। পিছনেও পকেট আছে এবং পিছনে রিপিট দেওয়া। এই রিপিট থাকলে ব্যাগটা খুবই ভালো থাকে এবং সাপোর্ট পায়। এই সাপোর্টের জন্য রিপিট দেওয়া। এবং আপনারা লম্বায় আছে 9 এবং সাইডে আছে 14। ব্যাগটা দুইভাবেই ক্যারি করতে পারবেন। আপনারা চাইলে হাতেও ক্যারি করতে পারবেন এবং চাইলে আপনারা কাঁধেও নিতে পারবেন। বেলটা কিন্তু বড় আছে, আপনারা চাইলে হাতেও নিতে পারবেন এবং কাঁধেও নিতে পারবেন। ব্যাগটা খুবই ভালো হবে, ব্যাগটা খুব টিকসই হবে, কোয়ালিটিও খুব ভালো। এবং এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাচ্ছেন 5টা।
তাহলে আজকের এই ফ্রিডম ব্যাগের নতুন কালেকশন, এটার মধ্যে 5টা কালার আছে। এটা তো আপনাদেরকে বলে দেওয়া হয়েছে, আমি কালারগুলো আরেকবার বলে দিচ্ছি। একটা হচ্ছে অফ হোয়াইট, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে হলুদ, আর একটা হচ্ছে ব্রাউন কালার, আর একটা হচ্ছে লাল। তো এই ব্যাগগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের ফেসবুক পেজে। আমাদের পেজের নাম হচ্ছে Bismillah Leather, যার লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আর যদি আপনারা চান আমাদের এখান থেকে এসে দেখে নিয়ে যাবেন আমাদের শপ থেকে, তাহলে আমাদের শপে চলে আসতে পারেন সরাসরি। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে shop number 55 56 57, block C, level 6, Bashundhara shopping complex, Panthapath, Dhaka. তাহলে আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে আমাদের নতুন কিছু প্রোডাক্টে নতুন কিছু ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।